বিশ্বাস করো, চারিদিকে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যাতে কোনো কাজ করতেই আর আগের মতো মন বসছে না। আমি লাস্ট কাজ করেছিলাম 14 তারিখ রাতে। সেদিন রাত্রে প্রথম মেয়েরা রাত দখলের জন্য রাস্তায় নেমেছিল। আমি এবং আমার বান্ধবী সেদিন রাত্রে মিছিলে যাওয়ার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা বাড়ির লোককে সে কথা মুখ ফুটে বলতে পারিনি। এর থেকেও লজ্জার বিষয় কি জানো? ঠিক যে কারণে ভয়তে আমরা কথাটা বাড়ির লোককে বলতে পারিনি, ঠিক সেই নিউজটাই পরের দিন সামনে এলো। বর্ধমানে একটা মেয়ে নাকি মিছিল থেকে ফেরার সময় খুন হয়েছে। ভাবতে পারছো আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কোন ভরসায় আমাদের বাড়ির লোকজন রাত্রেবেলায় আমাদের একা ছাড়বে বলো তো? শুধু রাতের বেলাই কেন, কিছু পরিবার তো মেয়েকে দিনের বেলাও একা ছাড়তে ভয় পাচ্ছেন। হ্যাঁ, আগেও পেতেন, তবে এখন সেটা আরও বেশি গুরুতর হয়েছে। একটা ডাক্তারের জন্য একটা হাসপাতালই যদি সেফ না হয়ে থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মেয়েরা তো চুনোপুঁটি মাত্র। সেদিনের এই জঘন্য ঘটনার পর আরও কতগুলো মেয়ের জীবন যে নষ্ট হয়েছে, তাদের সবার কথা হয়তো আমরা জানি না। তবুও এত মিছিল, এত আন্দোলন করে আমরা কোনো ফলাফলই পাচ্ছি না। সেদিন স্টেশনে পাশের আড্ডার আসর থেকে শুনতে পেলাম কিছু লোক বলছেন, এসব মিছিল ফিছিল করে কিছু হবে না, এরা এবার একটু বেশিই বাড়াবাড়ি করছে, শুধু সময় আর কানের মাথা খাচ্ছে। হ্যাঁ, তাই তো। কিছু বুদ্ধিজীবীরা এই জন্যই তো মুখ বুজে সময় অতিক্রম হওয়ার অপেক্ষায় বসে আছে, কারণ তারা জানেন দিনের পর দিন যেতে যেতে এই মিছিল আন্দোলনগুলো মানুষের কাছে সাধারণ বিষয় হয়ে যাবে। সবার কাছে এগুলো একঘেয়ে লাগতে শুরু করবে এবং তারা এর বিপক্ষে চলে যাবে। আর আন্দোলনকারীদের গায়ের জোর এবং গলার আওয়াজ দুটোই কমতে থাকবে। এই অপেক্ষায় তো তারা বসে আছেন। আবার অন্যদিকে গর্ভবতী হাতিদের মেরে ফেলাটা একটা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ঝাড়গ্রামে একটা হাতির গায়ে আগুন লাগিয়ে মেরে ফেলে দিল। 2020-তেও আমরা এরকম একটা ঘটনা দেখতে পেয়েছিলাম। একটা গর্ভবতী হাতিকে আনারসের মধ্যে আতশবাজি ঢুকিয়ে খাওয়ানো হয়েছিল। সেই যন্ত্রণায় ছটফট করতে করতে হাতিটা টানা 3 দিন জলের মধ্যে দাঁড়িয়েছিল এবং 3 দিন পর সে প্রাণত্যাগ করে। এদের ভিতর কি কোনো মায়া দয়া নেই? এককালে মা দুর্গা অসুরদের উৎপাতের হাত থেকে ত্রিলোককে রক্ষা করেছিলেন, তবে বর্তমানে মানুষরূপী এই অসুরদের উৎপাত আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তাই ঈশ্বরের কাছে একটাই মাত্র প্রার্থনা করি, এবার পুজোর আগে আবার যেন অসুরের বিনাশ ঘটে। আর সেটা যতক্ষণ না হচ্ছে আমাদের কারোরই হাল ছাড়লে চলবে না।